বক্তব্য রাখবেন রাজ্যের বিরোধী দলের নেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় প্রিয় সহকর্মী বৃদ্ধ আপনারা আজকে গোটা ভারতবর্ষব্যাপী যে সপ্তম দফার নির্বাচন তার আজকে শেষ দিনের প্রচার হাতে মাত্র একটি ঘন্টা আছে আমাদের অনেকটা পথ যেতে হবে প্রায় সাড়ে তিন চার কিলোমিটার পথ একটু দ্রুততার সঙ্গে পৌঁছাতে হবে এবং আমাদের আবেদনটা শেষ মুহূর্তে জনতা জনার্দনকে দিতে হবে আমি সকলকে সম্মান জানিয়ে মান্ডবর প্রার্থী আমাদের নেতা ছাত্র আন্দোলনের যার অভিভাবকত্ব আমরা ছাত্র রাজনীতি করেছি প্রায় বারো তেরো নির্বাচনে লড়েছেন কাউন্সিলর এমএলএ একটা নির্বাচনে উনি হারেননি এই পরীক্ষিত প্রতিষ্ঠিত এই রাজ্যের নেতা এবং কলকাতা হাইকোর্টের সিনিয়র লয়ার ও বটে তাপস রায় যাকে নরেন্দ্র মোদীজি প্রার্থী করেছেন এবং মোদীজি তার ব্যস্ততম শিডুলের মধ্যে প্রায় দু ঘন্টা তার নির্বাচনী কেন্দ্রে একটা জনসুনামি করে রোড শো করেছেন তাই তাপসদার প্রতি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বর্ষিত হয়েছে বাকি কাজটা আপনাদের পরশুদিন করতে হবে ডক্টর অশোক লাহড়ি প্রিয়াঙ্কা টেবরিয়াল দীনেশ বাজাজ কৌস্তারচি শিবাজিদা সর্বোপরি ভাই কমগ্র আমি আর রেজিগনেশন দিলাম না যুব মোর্চার সুরজ আমাকে মালা পরিয়েছে আমার মালাটা ফ্রিজে রাখো তাপস দেখে পড়াতে হবে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে কিছু গুন্ডা আছে প্রিয়াঙ্কা টেব্রিয়াল যেদিন এন্ট্রালিতে দাঁড়ায় আরেক প্রাক্তন সভাপতি আমাদের আইএফ এর সভাপতি এই পেশ সভাপতি কল্যাণ চৌবে রাষ্ট্রবাদী প্রচারক তিনিও আমাদের মধ্যে এসে পৌঁছেছেন আমি শুধু গুন্ডাদেরকে বলে যাই এখানে মঞ্চ করার আগে কি একটা আলম না কে ছিল খটুয়া খটুয়া কি আলো থেকে বড় নয় তো আরে আলম ভাই শুনে রাখুন জেলে ঢুকাবো তারপরে তোমার বাড়ি থেকে বেরোবে না ভোটের দিন বললাম ভোটটা দিয়ে চলে আসবে এখানে সিআরপিএফ এর দায়িত্বে আছেন সিনিয়র কমান্ডেন্ট এই নির্বাচনে আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে আড়াইশো কি ঘুরে বেড়াবে প্রত্যেক বুথে সিঙ্গেল বুথে এক তিন আর একের অধিক বুথে একটা সেকশন করে প্যারামিলিটারি থাকছে পুলিশের রোল খুব একটা নেই ভোট আমরা করাবো গুন্নামি আমরা বন্ধ করব আর এই হাইরাইট গুলোর নিচে যদি তালা লাগায় লিলুয়াতে লাগিয়েছিল বালিতে একটা মেসেজ দেবেন পনেরো মিনিটের মধ্যে যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না মানতে পারি আমার না আমি কথা বাড়াবরা মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন ডাউট আছে নাকি তৃণমূল চোর এটা নিয়ে কোন ডাউট আছে নাকি বেশি প্রাক্তন হোক আর ভাইপো জেলে যাক এটা নিয়ে কারোর কোন দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি যদি না থাকে আমাদের নেতা রায়কে দিল্লি পাঠাতে হবে চার নম্বর বোতাম টিপে রায় শুরু করি সবাই ভালো থাকবেন ভারত মাথা কি না